সোশ্যাল মিডিয়া পোস্টার ডিজাইনের ক্ষেত্রে বার্থডে পোস্টার কিন্তু আমরা অনেক সময় করে থাকি। সো আজকে আপনাদের একটা ডিফারেন্ট কনসেপ্ট শেয়ার করার ট্রাই করবো, যাতে করে আপনি সুন্দর এবং ইউনিক ওয়েতে এরকম টাইপসের ডিফারেন্ট বার্থডে পোস্টার তৈরি করতে পারেন। বাই the way হচ্ছে ইনি আমাদের দেবব্রত ভাই। তো যারা MISUN Academy তে জয়েন করেছেন তারা তো তার সম্পর্কে খুব ভালো করেই জানেন যে রাত 2টা বলেন 3টা বলেন বা যখন বলেন যে আমাদের বেস্ট সাপোর্টিভ কিং যাকে বলা হয় আমাদের MISUN Academy র, সো প্রত্যেকটা পার্সন তাকে আর কি চিনে। তো আপনারা যারা ভবিষ্যতে জয়েন করবেন, ফিফথ ব্যাচ আমাদের সামনে আসতেছে সেপ্টেম্বরের 1 তারিখ থেকে, তো তারা তাকে সেইভাবে করেই দেখতে পারবেন। তো বেসিক্যালি দেখুন, এই বার্থডে পোস্টারটা তৈরি করার জন্য আমি যে কনসেপ্টটা ব্যবহার করার ট্রাই করছি সেটা হলো, যেহেতু আমি ভাবলাম যে দেবব্রত ভাই যেহেতু অনেক পরিমাণ সাপোর্টিভ একজন মেন্টর এবং সাপোর্ট প্রচুর করে প্রচুর করে প্রচুর করে, তো সেই জায়গা থেকে হচ্ছে তাকে বনে যে রাজা আর কি, সো লায়নের সাথে ওয়ান কাইন্ড অফ একটা তুলনা করে দেন হচ্ছে তার একটা বার্থডে পোস্টার তৈরি করার ট্রাই করছে আর কি। তো এই জায়গাটাতে প্রথমেই যে কাজটা করা হয়েছে, আমি খুবই সিম্পল, দেবব্রত ভাইয়ের একটা ছবি আমি নিয়েছি অ্যান্ড ছবি নিয়ে হচ্ছে আমি যে কাজটা করলাম, আমি হচ্ছে চ্যাটজিপিটিতে গেলাম, যাওয়ার পরে হচ্ছে ডিফারেন্ট টাইপসের একটা প্রম্পট দিয়ে দেন হচ্ছে আমি দেখুন এরকম সুন্দর একটা ছবি জেনারেট করলাম। সো প্রত্যেকটা জিনিস যে আমাদের কীভাবে আপনি একটা সুন্দর ডিজাইন তৈরি করবেন, কীভাবে আপনি এআইয়ের হেল্প নেবেন, প্রত্যেকটা বিষয় কিন্তু A to Z আমাদের কিন্তু এই কোর্সটাতে আলোচনা করা হয়। এবং আমাদের এই জিনিসটা কিন্তু আমরা ইনশিওর করার ট্রাই করি যে যখন আপনি এখানটাতে জয়েন করবেন, যদি আপনি প্রপার ওয়েতে লেগে থেকে আমাদের সাথে যদি প্রপার ওয়েতে লেগে আপনি থাকতে পারেন, তাহলে 4 মাস পর কিন্তু আপনি ডিজাইন সেক্টরে নিজেকে একজন সফল ব্যক্তি হিসেবে অবশ্যই দেখতে পারবেন। বাট যদি লেগে না থাকে সেক্ষেত্রে আবার আলাদা ব্যাপার। তো দেখুন খুবই সিম্পল, আমি এই ইমেজটা জেনারেট করার ট্রাই করছি। সো এটা জেনারেট করা হয়ে গেলে আমি ফটোশপে চলে আসছি। ফটোশপ আসার পর দেখতেই পাচ্ছেন যে ইমেজটাকে কীভাবে কম্বিনেশন করা হয়েছে। তো চলুন আমরা একটু সিম্পল কম্বিনেশনটা দেখে আসি। সো প্রথমত কিবোর্ড থেকে কন্ট্রোল এন প্রেস করে আমি হচ্ছে 1080 বা 1080 একটা সাইজ নিয়ে নিব। সো এখান থেকে আপনি কী করবেন, খুবই সিম্পল, 1080, দেন এখান থেকে হচ্ছে আপনি 1080 বা 1:1 যেটাকে বলা হয়, সো আপনি সেই সাইজটাকে নিয়ে নিতে পারেন, কোনো প্রবলেম নাই। অ্যান্ড এখান থেকে আমি রেজলিউশনটাকে 300 নিব, নিয়ে আমি সিম্পল এখানটা ক্রিয়েট বাটনে প্রেস করে ফেললাম। তো করার পরে আমি হচ্ছে কিবোর্ড থেকে শিফট কন্ট্রোল পি প্রেস করে জাস্ট আমি যে ইমেজটাকে ডাউনলোড করেছি সেই ইমেজটাকে নিয়ে আসবো, যেটা আমি মাত্রই চ্যাটজিপিটি থেকে জেনারেট করলাম, তাই না? সো আমার প্রথম কাজটাই হবে যে এই ইমেজটাতে একটা হাইলাইট অ্যাড করা। সো আপনি হাইলাইট বিভিন্ন টাইপসের ভাবে অ্যাড করতে পারেন, কোনো প্রবলেম নেই। তো আমি কি করলাম, প্রথমত এটাকে কন্ট্রোল জে প্রেস করে ডুপ্লিকেট করলাম অ্যান্ড ডুপ্লিকেট করে এখান থেকে জাস্ট সিলেকশন টুল দিয়ে সিলেক্ট সাবজেক্টে প্রেস করলাম। আপনি দেখবেন যে এখান থেকে কিন্তু আমাদের সাবজেক্টটা মোটামুটি সিলেকশন হয়ে যাবে। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু এই অনেকটা জুড়ে কিন্তু আমাদের সিলেকশন হয়েছে। তো আমরা যে কাজটা করব, এখান থেকে জাস্ট আমি কিবোর্ড থেকে অল্টার প্রেস করে যেটুকু আমাদের দরকার নাই সেটুকু আমরা কী করবো, এখান থেকে মুছে ফেলবো, তাই না? দেখুন এই সিম্পল, আমরা এখান থেকে এইটুকু জায়গা মুছে ফেলতেছি, এটুকু আমাদের পুরো দরকার নেই। ওকে, সো এইটুকু থাকুক, আমাদের এইটুকু পরে আমরা দেখবো যে কাজে লাগাতে পারবো আর কি। সো মোটামুটি আমরা এইটুকু রেখে এখানে আমরা মাস্কে প্রেস করলাম।
এখন মাস্কে প্রেস করার পর এইটাকে আমরা কী করবো, দেখুন স্মার্ট অবজেক্টে কনভার্ট করে ফেলবো অ্যান্ড আমরা চলে যাবো ফিল্টারে। এখান থেকে camera raw filter and camera raw filter থেকে আমরা চেষ্টা করবো যে এই ফেসটাতে একটু হাইলাইট আনার। সো আপনি চাইলে কী করতে পারেন, এক্সপোজার একটু বাড়িয়ে দিতে পারেন। একটু খেয়াল করবেন এখানটাতে বিফোর আফটার আপনি ট্রাই করতে পারেন যে এক্সপোজার একটু বাড়িয়ে দিব, দেন এখান থেকে কন্ট্রাস্ট বাড়িয়ে দিব, হাইলাইট বাড়িয়ে দিব, এখান থেকে শ্যাডোস বাড়িয়ে দিব আমি, অ্যান্ড এখান থেকে আমি হোয়াইটেস পরিমাণটা একটু বাড়িয়ে দিব। দেন এখান থেকে টেক্সচার, ক্লারিটি অ্যান্ড এখান থেকে ডিহাসটাকে একটু কমিয়ে দিতে পারি বা হালকা একটু কাজ করবেন তাহলে কিন্তু এটা হয়ে যাবে। সো দেখতেই পাচ্ছেন আমাদের ইমেজটা কিন্তু কতটা হাইলাইটেড অবস্থায় চলে আসছে। সো then আমরা এখানটাতে ওকে বাটন প্রেস করলাম, তো ওকে, সো দেখতেই পাচ্ছেন আমাদের কিন্তু এটা চলে আসছে। অ্যান্ড এরপরে যে ব্যাপারটা হলো, আপনি যদি এখানে খেয়াল করে দেখে থাকেন যে লাইক এখানে নাম লেখা হয়েছে, এই যে হাইলাইট করা হয়েছে, এখানটাতে আলো দেওয়া হয়েছে, ইভেন এখানে হ্যাপি বার্থডে লেখা হয়েছে, তাই না? তো এই জিনিসটা আমরা কীভাবে লিখবো চলুন দেখে আসি একটু। প্রথমত আপনি হচ্ছে জাস্ট একটা নতুন লেয়ার নিয়ে এইখানটাতে লিখে দিবেন বার্থডে। সো আমরা এখানটাতে জাস্ট বার্থডে লিখে দিলাম, হ্যাপিটাকে আমরা আলাদা করে লিখবো এবং এই ক্ষেত্রে যে আমি ফন্টটা ব্যবহার করেছি সেটার নামও হ্যাপি বার্থডে ফন্ট। সো আমরা যদি এখানটাতে দেখুন এই যে হ্যাপি বার্থডে সিলেক্ট করি, সো এখানে বার্থডে ফন্টটা সিলেক্ট হইল এবং বিটাকে আমি এখানে আলাদা করে ফেলবো, ঠিক আছে? দেখুন কীভাবে আলাদা করতে হয়, একটু ধাপে ধাপে প্রসেসগুলো দেখবেন, আমার সাথে প্র্যাকটিসও করতে পারেন, তাহলে যেটা হবে যে আপনি ইজিলিভাবে কাজ করতে পারবেন। সো এখানে আমি বিটাকে আলাদা করে ফেললাম অ্যান্ড এটাকে একটু বড় করে ফেলবো। দেখুন এই যে একটু বড় করে ফেললাম, যতটুকু আপনার প্রয়োজন হবে আপনি ততটুকু কী করবেন বড় করে, আর এই যে বার্থডেটা লেখা আছে এটাকে আপনি একটু ছোটো করে এভাবে করে রেখে দেন, ডান। ওকে, সো রাখা হয়ে গেলে দেন আপনি কী করবেন, এখানটাতে আবার সেম হ্যাপিটাকে একটু বড় করে লিখবেন অ্যান্ড এই ক্ষেত্রে আপনি ফন্ট রাখতে পারেন কি পপিন্স। সো সিম্পল, আমি পপিন্স এখানে মিডিয়ামটাকে রেখে দিলাম অ্যান্ড এখান থেকে আমি একটা শেপ নিব। দেখুন এইটা শেপ নিলাম। এখন এই যে শেপটা নেই, শেপটার কালারটা আপনি কী নেবেন, অবশ্যই এইটার থেকে একটা কালার নেবেন। তো এখান থেকে আমি ডাবল ক্লিক করলাম, এখান থেকে গ্রেডিয়েন্ট ওভারলে সিলেক্ট করলাম এবং এইখান থেকে দেখুন আমি একটা কালার পিক করেছিলাম, সেটা হচ্ছে এখান থেকে এবং এই পাশ থেকে। সো দুইটা কালার আপনি পিক করে ফেলবেন, পিক করে এখানে ওকে বাটন প্রেস করলেন অ্যান্ড এই দুইটাকে সিলেক্ট করে আপনি কিবোর্ড থেকে কন্ট্রোল জি প্রেস করে একটা গ্রুপ করে ফেলেন অ্যান্ড কিবোর্ড থেকে কন্ট্রোল টি প্রেস করে এটাকে আপনি মাউসের রাইট ক্লিক করে স্কিউ করে দেন, স্কিউ করে এইটুকু করে দেন। ওকে, সো ডান, আমরা এইটুকুই রাখতে পারি অ্যান্ড এখান থেকে আমরা ধরেন হ্যাপিটাকে লাইক আমরা এইটুকু জায়গায় রাখতে পারি। সো কোনো প্রবলেম নেই, আপনি যেভাবে ইচ্ছে সেইভাবেই কিন্তু রাখতে পারবেন। ওকে, সো দেখুন এই যে হ্যাপি বার্থডে লেখাটা কিন্তু আমাদের এইভাবে একটু আছে। সো আপনি একটু বড় ছোটো করে দেখতে পারেন। আবার এইখানটাতে দেখুন যে কালার যেটা আছে আর কি, কালার আপনি চাইলে কিন্তু হোয়াইটও রাখতে পারেন, কোনো প্রবলেম নেই। আপনি এখান থেকে ধরেন হোয়াইট সিলেক্ট করে দেন, দেখুন এটা কিন্তু হোয়াইটে কনভার্ট হয়ে যাবে। অ্যান্ড আপনি এখান থেকে কালার সিলেক্ট করে দেন এইটা, তাই তো এইভাবে করে আপনি রাখতে পারেন। অ্যান্ড then এই শেপটাকে আমরা কী করবো, আরেকটু এখানে ইনক্রিজ করে এখানে বাড়িয়ে দিব এইটুকু জায়গা। তাহলে যেটা হবে দেখুন এই যে এইটুকু জায়গা কিন্তু আমাদের বুক হয়ে গেছে, তাই না? বাট এই যে একটু জায়গা কিন্তু প্রবলেম আছে আমাদের, সো সেটা আমরা কী করবো, এখান থেকে আমরা এখানে জাস্ট ডিসিলেকশন টুলটাকে সিলেক্ট করব। দেখুন এই যে পয়েন্টটা আমাদের হইলো, এই পয়েন্টটাকে ধরে আমরা জাস্ট একটু এখানে ইনক্রিজ করতে পারি, অথবা আপনি কি করবেন এখানে নতুন একটা লেয়ার নেবেন, জাস্ট এখান থেকে একটা ব্রাশ টুল নেবেন অ্যান্ড ব্রাশ টুল নিয়ে এখানে সিম্পল ড্রাগ করে ফেলবেন, তাহলে দেখবেন যে এই অংশটা কিন্তু আমাদের ঢাকা পড়ে যাবে। তো আপনি হোয়াইট নিতে পারেন, ডিফারেন্ট টাইপসের শেপ নিতে পারেন, কোনো প্রবলেম নেই। এখানে দেখুন এই যে অন্য কালার করা আছে, আপনি সেই কালারও নিতে পারেন, তো করতে পারেন, কোনো প্রবলেম হবে না।
এবার আসুন আমরা যে কাজটা করবো, এই হ্যাপিটাকে ধরেন আমরা একটু বোল্ড করে দিই, মিডিয়াম না রেখে একটু বোল্ড করে, যেটা আমাদের ওইখানটাতে ছিল, এবং এটাকে আর একটু আমরা ছোটো করবো, পিচ্ছি করবেন, ঠিক আছে, ছোটো। ওকে, তো এটা করলাম। অ্যান্ড বার্ডের এই লেখাটাতে আমরা ডাবল ক্লিক করে জাস্ট আউটার গ্লোটা দিব, তাহলে দেখতে পাচ্ছেন এখানে একটা গ্লো সুন্দর করে চলে আসছে। আমরা অপাসিটি বাড়িয়ে দিব এবং এখান থেকে আমরা সাইজটাকে একটু কমিয়ে দিব, দেখুন যেটা আলো চলে আসছে, আমরা এটাই দিতে যাচ্ছিলাম। অ্যান্ড সেমভাবে এটাকে আমরা অল্টার প্রেস করে কপি করে আমরা বি এর উপরে নিয়ে যাবো, দেখুন এখানে একটা গ্লো চলে আসছে। ওকে, ডান। আর এইটুকু জায়গা আমরা সিলেক্ট করে কন্ট্রোল জি প্রেস করে একটা গ্রুপ করে কন্ট্রোল টি প্রেস করে যতটুকু পসিবল আমরা বড় করা ট্রাই করবো। সো এইটুকু আপনি রাখতেই পারেন, কোনো প্রবলেম নাই। সো ওকে, এইটুকু আমরা রেখে দিলাম। অ্যান্ড এইটুকু রাখার পরে আপনি কি করতে পারেন, ঠিক এটার নিচে গিয়ে আপনি একটা শেপ নিতে পারেন, তাই না? ছোট্ট একটা শেপ নেবেন, এটার কালার দিবেন আপনি কি কালার বলেন, যে কোনো কালার, মানে এইখান থেকে কালারটা পিক করলে সবথেকে বেটার হয়। এই কালারটা পিক করলাম। অ্যান্ড ফিল্টার, এখান থেকে আমরা চলে যাবো হচ্ছে ব্লার, এখান থেকে গসিয়ান ব্লার, খুবই সিম্পল। দেন এখান থেকে আমরা স্মার্ট অবজেক্টে কনভার্ট করে ফেললাম। অ্যান্ড কনভার্ট করে জাস্ট এটাকে আমরা একটু ইনক্রিজ করে দিলাম, তাহলে দেখতে পাচ্ছেন আমাদের সেই লাস্টের ইফেক্টটা চলে আসছে। অ্যান্ড আসার পরে আমরা যে কাজটা করবো, এখান থেকে চলুন এই লেখাটাকে আমি কপি করে নিয়ে যাচ্ছি আপাতত। কপি করলে তো আপনি ইজিলিভাবে বুঝতে পারবেন, জাস্ট লেখাটা আপনি বসিয়ে দিয়ে নিজের মতো করে। অ্যান্ড এখানটাতে আমি কপিটা নিয়ে গেলাম। অ্যান্ড ফাইনালিভাবে দেখুন এই টেক্সটটাও কিন্তু আমি সেমভাবে লেখা ট্রাই করছি, তাই না? এটাকে আমি অফ করে দিচ্ছি আপাতত আগে। দেন জাস্ট এই তিনটাকে শেপকে আমি নিয়ে এখানে নিয়ে গেলাম। তো দেখতেই পাচ্ছেন আমরা কিন্তু এই যে এই শেপটা কিন্তু এইখানটাতে ছিল। অ্যান্ড ফাইনালিভাবে আমরা যে কাজটা করবো, এখান থেকে জাস্ট আমরা লোগোটাকে পিক করে ফেলবো, তারপরে আমি বাকি প্রসেসটা আপনাদের দেখানো ট্রাই করছি। ওকে, সো এইটা আমরা করে ফেললাম। এবার দেখুন এইখানে কিন্তু ডিফারেন্ট টাইপসের কনফিটি আছে, তাই না? এগুলো আপনি কনফিটি লিখে সার্চ করলেই পেয়ে যাবেন। আমি আপাতত এখান থেকে জাস্ট কপি করে নিয়ে যাচ্ছি। সো কন্ট্রোল সি, এখান থেকে কন্ট্রোল ভি করলাম, দেখতেই পাচ্ছেন চলে আসছে। এটা আমরা এখানে রাখতে পারি অ্যান্ড আমরা এটাকে একটু এখানে ইয়ে রাখতে পারি। অ্যান্ড ফাইনালিভাবে এইটাকে আমরা এখানে রাখতে পারি। সো আপনার যেভাবে যেটা ভালো লাগবে সেইভাবে করে রেখে দেবেন আর কি। ওকে, সো এইটুকু রাখা হয়ে গেলে ফাইনালি আপনি দেখতে পাচ্ছেন এখানে আমাদের শিংয়ের উপরে কিন্তু আইটা জ্বলজ্বল করতেছে এবং এইখানে একটা ইফেক্ট কিন্তু এক্সট্রাভাবে ছিল যেটা আপনি দেখতে পাচ্ছেন। এবং ফাইনাল রিটাচ যেটা আমরা করেছিলাম সেটা কিন্তু আমাদের এরকম ছিল, তাই না? সেটা আপনি কীভাবে আনবেন এটা একটু পরে দেখে ফেলবেন। তো প্রথমত এই যে লায়নের এই যে আইতে এই জিনিসটা আনার জন্য আপনি কী করবেন, কিবোর্ড থেকে শিফট কন্ট্রোল পি প্রেস করে একটা লাইট আপনি ডাউনলোড করে ফেলবেন। সো এই টাইপসের লাইট আপনি অনেক পেয়ে যাবেন। এখান থেকে আমরা স্ক্রিন করে ফেলবো, স্ক্রিন করে আমরা এটাকে ছোটো করব যতটুকু পসিবল। আপনি কী করবেন, ছোটো করে ফেলবেন, মানে যেটা আর কি অ্যাডজাস্ট হয় ছোটো করে আপনি এখানে শিংয়ের এই লাইটটাতে এখানে দিয়ে দেন। And filter blur Gaussian blur, খুবই সিম্পল। অ্যান্ড এখান থেকে যতটুকু আপনার কমানো দরকার সেটা আপনি কমিয়ে দেন, লাইক এইটুকু রাখেন। দেখেন যে আলো চলে আসছে, তাই না? এই যে দেখেন আলো চলে আসছে না? তো কাজ করা কি বেশি কঠিন মনে হচ্ছে? ফটোশপে কাজ করা একেবারে ইজি, আপনি জাস্ট প্রসেস জানলে আপনি দেখবেন সব কিছু করতে পারবেন। অ্যান্ড then finally এখানে যে একটা ইফেক্ট আছে সেই ইফেক্ট আমরা কী করবো, কিবোর্ড থেকে শিফট কন্ট্রোল পি প্রেস করে জাস্ট এই লাইটটাকে আমরা আনবো, এখান থেকে স্ক্রিন করবো আমরা, স্ক্রিন করে জাস্ট এই জায়গাটাতে রেখে দিব, রেখে যাতে করে এই পাশে একটা আলো আসে, বুঝছেন? সো এখান থেকে আমরা এই দেখুন একটু কমিয়ে দিলাম, এই যে আলোটা আপনি এখানে দেখতে পাচ্ছেন সেই আলোটা কিন্তু এখানটাতে চলে আসছে, বাট এখনও কিন্তু কাজ আমাদের শেষ হয়নি। সো এই যে দেখুন আমাদের ফাইনাল মোটামুটি আমাদের এইটুকু ডান, এটুকু আমাদের হচ্ছে।
এইবার আমরা কী করবো, দেখুন একেবারে উপরে লেয়ারে সিলেক্ট করে কিবোর্ড থেকে আপনি shift control alt E press করে ফেলবেন, দেন মাউসের রাইট ক্লিক করে স্মার্ট অবজেক্টে কনভার্ট করবেন, ঠিক আছে। দেন ফিল্টারে চলে যান, এখান থেকে আপনি ক্যামেরা র ফিল্টারে অ্যাগিন যান, অ্যান্ড যাওয়ার পরে এটাকে আপনি কী করেন একটু ছোটো করে ফেলেন, ছোটো করে আপনি বিফোর আপনার পরে দেখেন প্রবলেম নাই। এখান থেকে আমরা এক্সপোজারটাকে একটু বাড়াবো, দেন কন্ট্রাস্টটাকে আমরা একটু বাড়াবো, দেন হাইলাইটটাকে একটু কমাই দেবো, বা আপনি চাইলে এই ক্ষেত্রে একটু বাড়াতে পারেন। শ্যাডোসটাকে অবশ্যই কমাবেন, হোয়াইট একটু কমাই দিলাম, ব্ল্যাকটাকে একটু কমাই দিলাম, যাতে করে দেখুন চারপাশ থেকে ডিপ হয় আস্তে আস্তে করে। টেক্সচার বাড়িয়ে দিব, আমরা ক্যালারিটি অবশ্যই বাড়িয়ে দিব হালকা করে, দেন ডিহাসটাকে হালকা একটু বাড়িয়ে দিলাম, ভিগনেটটাকে হালকা কমাই দিলাম যাতে করে চারপাশ থেকে ডার্ক হবে। অ্যান্ড এখান থেকে আমরা গ্রেনটাকে হালকা বাড়াবো যাতে করে এই যে ডিটেলসটা আরও ভালো বোঝা যায়, ঠিক আছে। ডিটেলসগুলো নিয়ে বেশি কাজ করবেন আর কি। তো এখান থেকে আমরা সেম হাইলাইটটাকে বাড়াচ্ছি, এখান থেকে লাইটনেসটাকে একটু বাড়াচ্ছি, দেন এখান থেকে ডার্কনেসটাকে একটু কমিয়ে দিব, হালকা, জাস্ট হালকা কমাবেন, ঠিক আছে। শ্যাডোসটাকে হালকা বাড়িয়ে দেন, অ্যান্ড এখান থেকে আপনি শার্পেনিংটা একটু বাড়িয়ে দেন, তাহলে দেখতে পাচ্ছেন আমাদের ইমেজটা কিন্তু এই যে বেশি হাই কোয়ালিটিতে কনভার্ট হয়ে গেল। যদি আমি একটু বিফোর আপনার দেখানোর ট্রাই করি, দেখুন এই যে দেখুন এটা আমাদের বিফোর, এটা আমাদের আফটার। তো খুবই সিম্পল হতে যদি আপনি এখানে ওকে বাটন প্রেস করে দেন তাহলে দেখতেই পাচ্ছেন আপনার ইমেজ কিন্তু ফুললি রেডি, তাই না? সো এই হচ্ছে ওভারঅল ব্যাপার স্যাপার। দেখুন ডিজাইন কিন্তু খুবই ইজি, আপনি যা সেটাকে এত কঠিন মনে করেন তাই হয়তো আপনার কাছে কঠিন মনে হয়। সো যখন আপনি প্রপার ওয়েতে প্রপার গাইডলাইন মেনটেন করে জিনিসটা শিখবেন তখন কিন্তু আর কঠিন মনে আপনাদের হবে না। সো আপনি যদি এই প্রত্যেকটা জিনিস একেবারে সেম টু সেম আপনি দেখতে চান এবং আরও ডিটেলসে আপনি জানতে চান তাহলে কিন্তু আপনি অবশ্যই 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 যুক্ত হবেন আমাদের কিন্তু পঞ্চম ব্যাচে, যেখানটাতে কিন্তু A to Z details আকার আপনাদের দেখানো হবে। ডিজাইন সেক্টরে আপনি কীভাবে সফল হবেন, কীভাবে জব করবেন, কীভাবে আপনি ক্লায়েন্ট ম্যানেজ করবেন, প্রত্যেকটা জিনিস A to Z আকারে দেখা যাবে। এবং আমি একটা কথা আপনাকে দিতে পারি, শেষ পর্যন্ত যদি আপনি আমার সাথে লেগে থাকতে পারেন তাহলে ডিজাইন সেক্টরে আপনি যতদিন পর্যন্ত সফল হচ্ছেন আমি আপনার হাত কিন্তু কখনোই ছাড়বো না। সো আপনার সিদ্ধান্ত সঠিক হলে দেখা হবে লাইভ ক্লাসে।